রাস্তা সহ এখানে এই যে দুই কাঠা জমি, এখান থেকে সীমানা শুরু করে, অর্থাৎ এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, পিলারটার অলরেডি সাইনবোর্ড দেওয়া। এই যে সাইনবোর্ড, সাইনবোর্ডের ক্রয় সূত্রের মালিক মেহেদী হাসান। হুম, দেখতে পাচ্ছেন এই জমিটা মূলত এখানে আশেপাশে বড় ঘর বাড়ি সবকিছুই আছে, এই যে বাড়ি ঘর পাশাপাশি। এবং এটা হলো টঙ্গী বেসিক এরিয়া, এটা হলো টঙ্গী বেসিক। এখানে দুই কাঠা জমি খুবই কম দামে, ঢাকা সিটি, উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, মুন্ডা লালবাগ বলে। রাস্তাটা এটা বাঁধা, এখানে দশ ফিটের মতো রাস্তা আছে। আহ এই পিলার থেকে শুরু করে ওই পিলার, এই সামনে এটা কর্নার প্লট, এটা সাউথ, দক্ষিণ এবং পূর্বমুখী রাস্তা। রাস্তাটা এটা খুবই, পিছনে আরো দুই কাঠা আছে, খুবই কম দামে জমি, অর্থাৎ মাত্র আট লাখ পঞ্চাশ হাজার টাকা করে পার কাঠা। দুই কাঠার দাম হবে সতেরো লক্ষ টাকা। যাদের দুই কাঠা জমি নেন নিতে চান সতেরো লক্ষ টাকা, তারা এই জমিটা আপনারা নিতে পারেন। খুবই খুবই চমৎকার। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভালো এবং জমিটা ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ।